এখানে একটা সার্ভে করছিল, যার কারণে আমাদেরকে আজকে ইনভাইট করা হয় এবং আমরা সার্ভে চলাকালীন আমরা এখানে আসি। ব্যাপারটা হলো, এটা স্মার্ট সিটির আন্ডারে এই কনস্ট্রাকশন সবটা করা হয়েছে। আমাদের মেইন কথা হচ্ছে যে আমাদের যে এই লেকটা, এটা তো অনেকদিন ধরেই মাইগ্রেটরি বার্ডসরা আসছে। এটা একটা ন্যাচারাল, মানে ইকোলজিক্যাল ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এই লেকটা খুব ইম্পর্টেন্ট। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এখানে মাইগ্রেটরি বার্ড আসছে, কিংবা এটা অনেকটা আমাদের এই অত্র এলাকার পুরো ইকোলজিক্যাল ব্যালেন্সটার জন্য মোটামুটি ভালোভাবেই একটা role part play করে। আর এখানটা হচ্ছে কি, চতুর্দিক থেকে এনক্রোচমেন্ট হচ্ছে, এখন একটা কমার্শিয়াল ব্যাপার হয়ে গেছে এখানে। ফলে এটার যে মানে পরিচ্ছন্নতাটা আছে, লেকটাও আস্তে আস্তে কমে যাবে, মানে এরিয়া কমবে, ডেপথনেস কমবে, ফলে এটা একটা ইকোলজিক্যাল একটা ডিস্টারবেন্সের তৈরি হবে। That's why এই আমাদের এই স্টেপটা নেওয়া। এটা নিয়ে আমাদের হিউম্যান রাইট কমিশনে কেস করা হয়েছে।